আমি অধ্যাপক ডাক্তার রবি বিশ্বাস, বিভাগীয় প্রধান, শিশু হরমোন রোগ বিভাগ, বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট। আজকের এই অনুষ্ঠানে সুধী দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলাপ করব সেটা হচ্ছে আমার শিশু কেন ঠিকমতো বাড়ছে না। এটা আমরা প্রতিনিয়ত রোগীদের কাছ থেকে শুনতে পারি যে স্যার, আমার শিশু তো অন্য শিশুর মতো বাড়ছে না। বাড়ছে না বলতে আমরা দুটো জিনিস কিন্তু বলতে চাই, একটা হচ্ছে গ্রোথ অর্থাৎ শারীরিক বৃদ্ধি, আরেকটি হচ্ছে ডেভেলপমেন্ট অর্থাৎ মানসিক বৃদ্ধি। এখানে আমরা আজকে মূলত এই ভিডিওতে আমি শারীরিক বৃদ্ধি অর্থাৎ ওজন বৃদ্ধি নিয়ে আলোচনা করব। কারণ ওজন যদি ঠিক না থাকে তাহলে কিন্তু দৈর্ঘ্য বৃদ্ধি বা উচ্চতা বৃদ্ধি হওয়ার ক্ষেত্রে অনেক ধরনের প্রতিবন্ধকতা থেকে যায়। সেই জন্য আমরা জন্মের পরপরই কিন্তু শিশু ঠিকমতো ওজন হয়েছে কিনা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বল্প ওজনের শিশু পরবর্তীকালে ঠিকমতো বেড়ে ওঠাটা অনেকটাই কষ্টকর হয়, অথবা সে স্বল্প ওজন হলো কেন, তার কোনো শরীরে রোগ আছে কিনা, বা গর্ভাবস্থায় সে কোনো আঘাতপ্রাপ্ত হয়েছে কিনা, বা জন্মগতভাবে তার বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা আছে কিনা, এগুলা তখনই কি অনুমান করা হয়। তাই আমরা বলবো যে ওজন খুবই গুরুত্বপূর্ণ। একটি শিশুর স্বাভাবিক জন্ম ওজন আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে বলে থাকি 2.5 কেজি স্বাভাবিক, এর নিচে হলে আমরা মনে করি স্বল্প ওজনের শিশু। তার থেকে যত কম হবে তার ক্ষেত্রে ঝুঁকি একটু বেশি থাকে। তাহলে 2.5 কেজি নিয়ে যদি একটি শিশু জন্মগ্রহণ করে, আমরা পারতপক্ষে বলতে চাই যে 3 থেকে 4 মাস পরে এটা সাধারণত দ্বিগুণ হয়, এবং যারা বেশি স্বল্প ওজন নিয়ে জন্মগ্রহণ করবে তারা দ্রুত কিন্তু এটা কাভার করার কথা। আমরা যদি মনে করি যে আমার শিশু ছোট হয়েছে ও সারা জীবনই ছোট থাকবে, তাহলে তো হবে না। তাহলে সে যখন বড় হবে তখনও যদি সে অন্যদের তুলনায় সবকিছুতে পিছিয়ে থাকে, ওজনে পিছিয়ে থাকে, তাহলে সে কোথাও কম্পিটিশনে যেতে পারবে না। তাই আমরা জানি যে একটা শিশু যদি অনেক কম ওজন নিয়ে জন্মগ্রহণ করে, তারপরে সে সাধারণত 2 বছরের মধ্যে সে স্বাভাবিক ওজনে ফিরে যায়। এটাকে বলা হয় ক্যাচ আপ গ্রোথ। অর্থাৎ সেখানেও কিন্তু আমাদের ইন্টারভেনশন বা চিকিৎসার সুযোগ রয়েছে। আমরা সেই সমস্ত শিশুকে জন্মের পরপরই আলাদা রকম যত্ন নিয়ে, আলাদা রকম পুষ্টি নিয়ে, অথবা তার এই স্বল্প ওজনের কারণ নির্ণয় করে আমরা যদি চিকিৎসা করতে পারি, তাহলে সে স্বাভাবিক ওজনে ফিরে আসে। এইবার আসি একটি স্বাভাবিক ওজনের শিশু কতটুকু বাড়তে হয়। আমরা সাধারণত ধরে নেই যে 6 মাসে একটি শিশু 8 কেজি ওজন থাকবে বা 7 থেকে 8 কেজি ওজন থাকবে, এক বছরে কমপক্ষে 9 কেজি ওজন থাকাটাই স্বাভাবিক, 10 কেজি হলে ভালো। এরপরে প্রতি বছর একটি শিশু 2 কেজি করে বাড়তে থাকে সাধারণ হিসাবে। সেই ক্ষেত্রে আমরা যদি ধরে নেই যে 5 বছরে 18 কেজি, 6 বছরে 20-21 কেজি, এইভাবে কিন্তু বাড়তে থাকে। এবং এরপরে দেখা যায় ছেলে শিশু এবং মেয়ে শিশুর মধ্যে কিছুটা তারতম্য থাকে। ছেলেদের ওজন একটু বেশি হবে, লম্বা একটু বেশি হবে মেয়েদের তুলনায়, এটাই স্বাভাবিক। আবার যখন সে বয়সন্ধিতে যাবে তখন তার দ্রুত গ্রোথ হবে, তার উচ্চতাও বাড়বে, সাথে সাথে আমরা বলি যে তার ওজন এবং উচ্চতা সমসাময়িকভাবে বাড়তে থাকবে এবং একটা পর্যায়ে যখন সে পূর্ণবয়স্ক হবে তার একটা নির্দিষ্ট কমপক্ষে 50, মেয়েদের ক্ষেত্রে একেবারে সর্বনিম্ন 45 কেজি, ছেলেদের ক্ষেত্রে 50-55 কেজি ওজন থাকাটা অ্যাভারেজ ধরা যেতে পারে, উচ্চতার উপর কিছুটা নির্ভর করে। তা সেই ক্ষেত্রে আপনার শিশু যদি জন্মের পরপর দেখেন যে না, এক বছরে তার ওজন 8 কেজিরও নিচে বা 7 কেজি, তখন কিন্তু আপনাকে তখনই চিন্তা করতে হবে যে তার ভিতরে কি সমস্যা দেখা দিয়েছে। 2 বছরে যদি একটা বাচ্চা 8 কেজি 9 কেজি থাকে, 3 বছরে যদি 10 কেজি থাকে বা 5 বছরে যদি 12 কেজি 13 কেজি থাকে, তাহলে অবশ্যই তার কোনো সমস্যা আছে, এটা আমাদের ধরে নিতে হবে। এখন কি সমস্যা হতে পারে? বেশিরভাগ ক্ষেত্রে আমাদের দেখা যায় শিশুর যে ওজন বাড়ছে না, তার মানে সে সঠিক পুষ্টি পাচ্ছে না। পুষ্টি না পাওয়ার দুটো কারণ আছে। একটা হচ্ছে যে সে যদি দীর্ঘমেয়াদী কোনো অসুস্থতায় ভোগে তাহলে তার প্রতিবন্ধকতা তাকে ঠিকমতো বাড়তে দেয় না, সেই রোগ নির্ণয় করতে হবে, সেই রোগের বাধা সেটাকে নির্মূল করতে হবে, তাহলে সে স্বাভাবিকভাবে বেড়ে উঠবে। দ্বিতীয় হচ্ছে যে পুষ্টিটি আপনি দিচ্ছেন সেই পুষ্টি পরিমিত হচ্ছে কিনা। একটা পুষ্টি যে আমরা খাবার দেই, খাবারে কিন্তু শ্বেতসার বা কার্বোহাইড্রেট, তারপরে প্রোটিন বা আমিষ, তারপরে স্নেহ জাতীয় খাদ্য বা তেল, তারপরে মিনারেলস, ভিটামিনস এবং ওয়াটার, এই 6 ধরনের খাদ্য কিন্তু আমাদের শিশুদেরকে দিতে হবে ঠিকমতো। আমরা কোনো কোনো সময় মনে করি যে শিশু অত্যন্ত উচ্চ মানের খাবার খাবে, তার অর্থ কি সে শুধু প্রোটিন খাবে, মাছ মাংস ডিম খাবে, আর কি খাবে, সে ভিটামিন জাতীয় জিনিস খাবে, দোকান থেকে এনে ভিটামিন খাওয়াবো, সে ওজন বাড়বে, এই চিন্তা ভুলে যেতে হবে। আমাদের ওজন বাড়ার জন্যে যেটাকে বলে ম্যাক্রোনিউট্রিয়েন্টস, সেই জন্যে তার খাবারে আমাদেরকে কার্বোহাইড্রেট এবং প্রোটিন, ফ্যাট এটাকে নিশ্চিত করতে হবে। বাংলায় যদি আমরা বলি ভাত, রুটি বা চালের জিনিস, গমের জিনিস, এগুলা থাকতে হবে খাবারের 50 ভাগ, এবং প্রোটিন থাকতে হবে 15 থেকে 20 ভাগ এবং ফ্যাট থাকতে হবে 30 থেকে 35 ভাগ। সব কিছু মিলিয়ে তার খাদ্য তৈরি করতে হবে। গতানুগতিকভাবে আমরা যদি বলি একটি বাংলাদেশি মানুষ আমরা কি খাই? ভাত খাই, সবজি খাই, ডাল খাই, মাছ মাংস ডিম এবং ফল। এই হচ্ছে আমাদের গতানুগতিক খাবার। অনেকে মনে করেন যে শুধু ফল খেলেই আমার সব কিছু পুষ্টি হয়ে যাবে, তা কিন্তু না। ফলের মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে, ভিটামিন থাকে, মিনারেলস থাকে, কিন্তু বাকি যে খাদ্য গুণ, পুষ্টিগুণ সেগুলি কম থাকে। তাই আপনাদেরকে এইসব ব্যাপারে সতর্ক থাকতে হবে। পুনরায় যেটা আমি আরেকটু বলতে চাচ্ছি যে আপনার শিশু যখন এই ধরনের খাবার আপনি ঠিকঠাক মতো দিচ্ছেন এবং দেখছেন যে তার তেমন কোনো লক্ষণীয় অসুস্থতা নাই, তারপরেও তার ওজন কেন বাড়ছে না, তাই সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের নিতে হবে এবং সেই চিকিৎসক আপনার অবশ্যই খুঁজে বের করবে যে তার ভিতরে কি সমস্যা, যে আপনি পাতিলে পানি ঢালছেন কিন্তু সেই পাতিল কখনো ভরছে না, অর্থাৎ আপনার শিশুর শরীরে আপাত কোনো অসুখ নাই এবং আপনি নিয়মিত তাকে পুষ্টি সম্পন্ন খাবার দিতে চেষ্টা করছেন কিন্তু তার ওজন বাড়ছে না, তাহলে অবশ্যই সেখানে কোনো অসুবিধা আছে বা রোগ আছে বা সমস্যা আছে, সেটা নিরাময় করার জন্য আপনি বিলম্ব না করে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং রোগ নির্ণয় করে সঠিকভাবে চিকিৎসা করলে অবশ্যই আপনার শিশু কাঙ্ক্ষিত ওজন পাবে, এটাই আমার বিশ্বাস। আজকের এই ভিডিও যারা মনোযোগ দিয়ে শুনলেন সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।